রাতে হাসপাতাল থেকে রহস্যজনকভাবে উধাও চিকিৎসাধীন রোগী। সকালে হাসপাতাল চত্বরে মিলল নিখোঁজ রোগীর দেহ। ঘটনা ঘিরে শোরগোল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। লিখিত অভিযোগ দায়ের হাসপাতাল কর্তৃপক্ষ এবং ইংরেজবাজার থানায়। জানা গেছে, মৃত রোগীর নাম দুখু আহেরি, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি পুরাতন মালদা থানার সুকানদিঘি এলাকায়। পেশায় শ্রমিক দুখু আহেরির জ্বর নিয়ে গত মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ পরিবারের সদস্যরা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বুধবার রাত এগারোটা পর্যন্ত স্বামীর সাথেই ওয়ার্ডে ছিলেন চিন্তামণি আহেরি। তার অভিযোগ, পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছেন খোঁজ খবর নিতে গেলে মেল মেডিসিন ওয়ার্ডে আসেন তিনি। কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে তিনি দেখেন স্বামী নেই। বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এরপরই শুরু হয় খোঁজাখুঁজি। পরে দেখেন মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র একশো মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে রয়েছে তার স্বামীর দেহ। এরপরই দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে নিখোঁজ হলো বেড থেকে? নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিলেন? আমার স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগ পেয়েছি, কারো দোষ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
মঙ্গলবারে
কি হয়েছিল?
অসুখ হয়েছিল, তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো।
তারপরে?
তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। রাত এগারোটার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও, গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও। তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না, তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে ছটার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও। তো বলছে না সকাল ছটায়। তো বলছে না এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট তো বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, তাহলে এতদূর কি করে গেল?
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে এই গার্ড সেক্রেটারিদের কাছে আমাদের মনে করে যে শাসন চাই, এদেরকে আমি সন্দেহ করি।
সন্দেহ করছে?
হ্যাঁ, যে আমার পেশেন্ট একা এতদূর হাঁটতে পারবে না।
কি সন্দেহ করছে?
যে হয়তো এরাই মনে হয় কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে ওখানে যাইয়ে তো দেখলাম ফেলার জায়গাটা, তো তো হেঁটে হেঁটে যায়নি মনে হয়, একাই তো কাদা।
কারা কারা ফেলে দিয়েছে? কারা
তারা ফেলেছে? যারা গার্ড থাকে, যারা গেটে থাকে। আমার তো সন্দেহ হচ্ছে এটাই, নাহলে গেট কি করে খুলতে পারবে আমার পেশেন্ট?
আপনি যখন আজকে সকালে দেখতে এলেন তখন কি বললো আপনাকে হাসপাতাল থেকে?
হ্যাঁ, আমাকে হাসপাতালে কি বলছে, এইখানে এই গেটে আমাকে বললো কি এখানে ব্যস্ত করবে না, এখানে ঝামেলা করবে না, দূর হয়ে যাও, ভিতরে যাও, পেশেন্টের কাছে যাও, পেশেন্টকে খুঁজো। তো আমি বলছি দেখো পেশেন্টকে খুঁজে পাচ্ছি না, আপনারা কিছু ব্যবস্থা করেন। বলছে কি ঝামেলা করবা না। দিয়ে ভিতরে গেলাম, ভিতরে আবার সিস্টাররা বলছে এ এখানে চিল্লাচিল্লি করবি না। আবার আমি ওদিক থেকে আসি, তখন কানতে কানতে আসি, আবার দুটো সিস্টার বলছে কি কানতে হবে না, যা হবার হয়ে গেছে। তো যা হবার হয়েছে, আমি পেশেন্টটা যা হবার হয়েছে, আমি কেন যা হবার হয়েছে, কি হয়েছে আমার পেশেন্টটার?
সকালবেলা কে নিয়ে এলো? তবে কে নিয়ে এলো সকালবেলা?
ওই দু তিনটা লোক গেছে, এখান থেকেই গেছে, ভিতর থেকেই গেছে। দিয়ে হ্যাঁ, মারা ছিল পেশেন্টটা।
তখন কি মারা গেছিল? আপনি কি চাইছেন? বিচার চাইছেন?
আমি বিচার চাইছি।
কি নাম আপনার?
আজকে সকালে আহ, চিন্তামণি ফোন করলো ওখানে বাবলু আইডিকে যে আমার আহ, স্বামীকে সদর হাসপাতালে ভর্তি করেছি মালদা মেডিকেল কলেজে, যে সকালে আহ, পাওয়া যাচ্ছে না। যে কি ব্যাপারে পাওয়া যাচ্ছে না, বলছে রাত্রে এগারোটার সময় আমাকে বেড ই থেকে চেম্বার থেকে বের করে দিল, বলছে ওখানে মেলের ওয়ার্ড, ফিমেলকে রাখা চলবে না, এই বলে গেটের বাইরে রেখে দিল ওর বউকে, চিন্তামণিকে। দিয়ে ও গোটা রাত্রি ওই গেটেতে কাটিয়েছে, রাত কাটিয়েছে। সকালে যখন পেশেন্টকে রুগীকে খুঁজতে যাচ্ছে, বলছে কি না তোমার আহ, এখন পাওয়া যাচ্ছে না তোমার রুগীকে, তুমি খুঁজো। তো বলছে কি এখানে আহ, বলছে যে আমার পেশেন্ট তো আমি এখানে ভর্তি করে গেলাম, তো কোথায় আমি খুঁজবো, তোমরা ব্যবস্থা কিছু করে দাও। তো আবার সিস্টাররা ওখানকার আহ, কর্তৃপক্ষরা বলছে কি এখানে বেশি চিৎকার চিৎকার করবা না, হ্যাঁ যা কোথায় গিয়েছে তুমি খুঁজে নাও। তারপরে আহ, এ কান্নাকাটি করতে লাগলো। তখন হাসপাতালের কর্তৃপক্ষ আহ, দুজনকে দিয়ে ওনার বউকে দিয়ে বা খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করার পর ক্যান্সারের ই আছে ও জায়গাতে দেখছে তার স্বামী মৃতদেহ পড়ে আছে। এবার ওনার মা- স্ত্রীর বক্তব্য কি যে আমার স্বামী তো হাঁটাচলা করতে পারে না, তো সেই হিসাবে ওই জায়গাতে অসুস্থ মানুষ কিভাবে ওই জায়গায় পৌঁছালো, তার জন্য তদন্ত করা হোক।
কি মনে করছেন কার গাফিলতি?
গাফিলতি এখানে হাসপাতালের কর্তৃপক্ষের গা- গাফিলতি, এইভাবে করে পেশেন্টকে ভর্তি করছে, দিয়ে বা পেশেন্টের উপরে কোনো দায়ভার থাকছে না হাসপাতালের কর্তৃপক্ষদের। এভাবে
সিকিউরিটি গার্ড আছে।
হাসপাতালে তো সিকিউরিটি গার্ড আছে, ওরা তো উম, আহ, গা ঢালামো ভাবে মানে যখন ইচ্ছা যায় ব্যবহার করছে পেশেন্টের কর্তৃপক্ষের বাড়ির লোকের সাথে, মনে হচ্ছে এখানে আহ, ভর্তি করে দিচ্ছে, যা হচ্ছে হোক, মানে কোনো কিছু দেখাশোনা নেই, মানে পেশেন্টের যাই হোক, মানে আমাদের শুধু ডিউটি করলেই হবে।
রুগীদের এরকম নিরাপত্তা নেই, নিখোঁজ হয়ে যাচ্ছে, তারপরে বডি পাচ্ছেন, আতঙ্কে আপনারা এরপরে কি করবেন? মানে আতঙ্কিত কি?
এ- এরপর থেকে আতঙ্ক মানে আমাদের ভরসাটা উঠে যাচ্ছে হাসপাতালের উপর থেকে। জনসাধারণ আসছে এখানে সুস্থ হওয়ার জন্য, আবার সুস্থ হওয়ার যদি পেশেন্টকে পাওয়া না যায় আর পেশেন্টে যদি সুস্থ না হয় তো কেমন সেটা হাসপাতাল?
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে, বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে, তারপরে ওকে ডেথ ডিক্লেয়ার করে। জিনিসটা খতিয়ে দেখছি কোথায় কি ঘটনাটা ঘটছে।
বলছিলাম কিভাবে নিখোঁজ?
মানে রাতেবেলা কোনো সময় হয়তো বেরিয়ে গেছে,
নিরাপত্তা রক্ষীরা
ছিল, তাদের চোখ চোখকে ফাঁকি দিয়ে কভার হয়তো বেরিয়ে গেছে।
পেশেন্টটা ভর্তি ছিল,
সুগারের পেশেন্ট ছিল, জ্বর টর ছিল, আর লিখিত দিয়েছে শুনলাম, আমি এখনো দেখিনি। কমপ্লেন অনুযায়ী আমি সব ব্যবস্থা নিচ্ছি, খতিয়ে দেখছি। কমিটি এখন গঠন করা হয়নি,
এমনি স্যার ওই এলাকাতে সিসিটিভি ফুটেজও আছে, সিসিটিভি ক্যামেরাও আছে।
দেখতে হবে সেগুলো সব জায়গাতে তো নেই, যে জায়গাগুলো আজ খবর আছে সেগুলো দেখতে হবে।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে স্বাস্থ্য পরিষেবা একদম তলানিতে ঠেকেছে। আর মালদা মেডিকেল কলেজের যা অবস্থা, এটা মেডিকেল কলেজ নামে মাত্রই, এটা একটা রুরাল হাসপাতালের সমান। যে কোনো পেশেন্টকে এখান থেকে ট্রান্সফার করে দেয়, কি আছে খোঁজ নেয়, বিড়াল কুকুর ঘুরছে হসপিটালের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা পেশেন্ট ভর্তি হলো চিকিৎসার জন্য, তার মৃতদেহ হসপিটালে পাওয়া গেল। বাড়ির লোককে পেশেন্টের কি অবস্থা, কখন কি অবস্থা, চিকিৎসা কি হলো সে সম্বন্ধে কিছু জানানো হলো না। এ এক অদ্ভুত অবস্থা। এখানে বেশিরভাগ ডাক্তারই আসে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে আসে, সপ্তাহে এক দুদিন থাকে চলে যায়। না এটা প্রশাসন দেখে, না রোগী কল্যাণ সমিতি দেখে, কারোই কোনো এখানে মনে হচ্ছে দায়িত্ব নেই। মানে রাজ্যটা, স্বাস্থ্য ব্যবস্থাটা একদম জলের তলে মনে হচ্ছে চলে গেছে।
দেখুন, এটা এখন আপনার মুখেই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।
শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স আট থেকে চোদ্দ, ক্লাস থ্রি থেকে এইটে সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। এইচটিএমএল আর সিএসএস মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন তাই। ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন nine eight five one double seven five eight nine one. আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে। রাতে হাসপাতাল থেকে রহস্যজনকভাবে উধাও চিকিৎসাধীন রোগী। সকালে হাসপাতাল চত্বরে মিলল নিখোঁজ রোগীর দেহ। ঘটনা ঘিরে শোরগোল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। লিখিত অভিযোগ দায়ের হাসপাতাল কর্তৃপক্ষ এবং ইংরেজবাজার থানায়। জানা গেছে, মৃত রোগীর নাম দুখু আহেরি, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি পুরাতন মালদা থানার সুকানদিঘি এলাকায়। পেশায় শ্রমিক দুখু আহেরির জ্বর নিয়ে গত মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ পরিবারের সদস্যরা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বুধবার রাত এগারোটা পর্যন্ত স্বামীর সাথেই ওয়ার্ডে ছিলেন চিন্তামণি আহেরি। তার অভিযোগ, পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছেন খোঁজ খবর নিতে গেলে মেল মেডিসিন ওয়ার্ডে আসেন তিনি। কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে তিনি দেখেন স্বামী নেই। বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এরপরই শুরু হয় খোঁজাখুঁজি। পরে দেখেন মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র একশো মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে রয়েছে তার স্বামীর দেহ। এরপরই দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে নিখোঁজ হলো বেড থেকে? নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিলেন? আমার স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, অভিযোগ পেয়েছি, কারো দোষ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
মঙ্গলবারে
কি হয়েছিল?
অসুখ হয়েছিল, তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো।
তারপরে
তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। রাত এগারোটার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও, গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও। তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না, তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে ছটার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও। তো বলছে না সকাল ছটায়। তো বলছে না এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে। তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি অবস্থায় ছিল?
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট তো বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, তাহলে এত দূর কি করে গেল?
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে এই গার্ড সেক্রেটারিদের কাছে আমাদের মনে করে যে শাসন চাই, এদেরকে আমি সন্দেহ করি।
সন্দেহ করছে?
হ্যাঁ, যে আমার পেশেন্ট একা এত দূর হাঁটতে পারবে না,
কি সন্দেহ করছে?
যে হয়তো এরাই মনে হয় কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে ওখানে যাইয়ে তো দেখলাম ফেলার জায়গাটা, তো তো হেঁটে হেঁটে যায়নি মনে হয়, একাই তো কাদা।
কারা কারা ফেলে দিয়েছে? কারা?
কারা ফেলেছে? যারা গার্ড থাকে, যারা গেটে থাকে। আমার তো সন্দেহ হচ্ছে এটাই, নাহলে গেট কি করে খুলতে পারবে আমার পেশেন্ট?
আপনি যখন আজকে সকালে দেখতে এলেন তখন কি বললো আপনাকে হাসপাতাল থেকে?
হ্যাঁ, আমাকে হাসপাতালে কি বলছে, এইখানে এই গেটে আমাকে বললো কি এখানে ব্যস্ত করবে না, এখানে ঝামেলা করবে না, দূর হয়ে যাও, ভিতরে যাও, পেশেন্টের কাছে যাও, পেশেন্টকে খুঁজো। তো আমি বলছি দেখো পেশেন্টকে খুঁজে পাচ্ছি না, আপনারা কিছু ব্যবস্থা করেন। বলছে কি ঝামেলা করবে না। দিয়ে ভিতরে গেলাম, ভিতরে আবার সিস্টাররা বলছে এ এখানে চিল্লাচিল্লি করবি না। আবার আমি ওদিক থেকে আসি, তখন কানতে কানতে আসি, আবার দুটো সিস্টার বলছে কি কানতে হবে না, যা হবার হয়ে গেছে। তো যা হবার হয়েছে, আমি পেশেন্টটা যা হবার হয়েছে, আমি কেন যা হবার হয়েছে, কি হয়েছে আমার পেশেন্টটার?
সকালবেলা কে নিয়ে এলো? তবে কে নিয়ে এলো সকালবেলা?
ওই দু তিনটা লোক গেছে, এখান থেকেই গেছে, ভিতর থেকেই গেছে। দিয়ে হ্যাঁ মারা ছিল পেশেন্টটা।
তখন কি মারা গেছিল? আপনি কি চাইছেন?
চাইছেন? বিচার চাইছেন?
আমি বিচার চাইছি।
কি নাম আপনার?
আজকে সকালে আহ, চিন্তামণি ফোন করলো ওখানে বাবলু আইডিকে যে আমার আহ, স্বামীকে সদর হাসপাতালে ভর্তি করেছি মালদা মেডিকেল কলেজে, যে সকালে আহ, পাওয়া যাচ্ছে না। যে কি ব্যাপারে পাওয়া যাচ্ছে না, বলছে রাত্রে এগারোটার সময় আমাকে বেড ই থেকে চেম্বার থেকে বের করে দিল, বলছে ওখানে মেলের ওয়ার্ড, ফিমেলকে রাখা চলবে না, এই বলে গেটের বাইরে রেখে দিল ওর বউকে, চিন্তামণিকে। দিয়ে ও গোটা রাত্রি ওই গেটেতে কাটিয়েছে, রাত কাটিয়েছে। সকালে যখন পেশেন্টকে রুগীকে আহ, খুঁজতে যাচ্ছে, বলছে কি না তোমার আহ, এখন পাওয়া যাচ্ছে না তোমার রুগীকে, তুমি খুঁজো। তো বলছে কি এখানে আহ, বলছে যে আমার পেশেন্ট তো আমি এখানে ভর্তি করে গেলাম, তো কোথায় আমি খুঁজবো, তোমরা ব্যবস্থা কিছু করে দাও। তো আবার সিস্টাররা ওখানকার আহ, কর্তৃপক্ষরা বলছে কি এখানে বেশি চিতা চিৎকার করবা না, হ্যাঁ যা কোথায় গিয়েছে তুমি খুঁজে নাও। তারপরে আহ, এ কান্নাকাটি করতে লাগলো। তখন হাসপাতালের কর্তৃপক্ষ আহ, দুজনকে দিয়ে ওনার বউকে দিয়ে বা খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করার পর ক্যান্সারের ই আছে ও জায়গাতে দেখছে তার স্বামী মৃতদেহ পড়ে আছে। এবার ওনার মা- স্ত্রীর বক্তব্য কি যে আমার স্বামী তো হাঁটাচলা করতে পারে না, তো সেই হিসাবে ওই জায়গাতে অসুস্থ মানুষ কিভাবে ওই জায়গায় পৌঁছালো, তার জন্য তদন্ত করা হোক।
কি মনে করছেন কার গাফিলতি?
গাফিলতি এখানে হাসপাতালের কর্তৃপক্ষের গা- গাফিলতি, এভাবে করে পেশেন্টকে ভর্তি করছে, দিয়ে বা পেশেন্টের উপরে কোনো দায়ভার থাকছে না হাসপাতালের কর্তৃপক্ষদের। এভাবে হাসপাতালে তো সিকিউরিটি গার্ড আছে, ওরা তো উম, গা ঢালামো ভাবে মানে যখন ইচ্ছা যায় ব্যবহার করছে পেশেন্টের কর্তৃপক্ষের বাড়ির লোকের সাথে, মনে হচ্ছে এখানে মা, ভর্তি করে দিচ্ছে, যা হচ্ছে হোক, মানে কোনো কিছু দেখাশোনা নেই, মানে পেশেন্টের যাই হোক, মানে আমাদের শুধু ডিউটি করলেই হবে।
না, রুগীদের এরকম নিরাপত্তা নেই, নিখোঁজ হয়ে যাচ্ছে, তারপরে বডি পাচ্ছেন, আতঙ্কে আপনারা এরপরে কি করবেন? মানে আতঙ্কিত কি?
এ- এরপর থেকে আতঙ্ক মানে আমাদের ভরসাটা উঠে যাচ্ছে হাসপাতালের উপর থেকে। জনসাধারণ আসছে এখানে সুস্থ হওয়ার জন্য, আবার সুস্থ হওয়ার যদি পেশেন্টকে পাওয়া না যায় আর পেশেন্টে যদি সুস্থ না হয় তো কেমন সেটা হাসপাতাল?
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে এবং বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে এবং তারপরে ওনার ডেথ ডিক্লেয়ার করে। জিনিসটা খতিয়ে দেখছি কোথায় কি ঘটনাটা ঘটছে।
বলছিলাম কিভাবে নিখোঁজ?
মানে রাতেবেলা কোনো সময় হয়তো বেরিয়ে গেছে,
নিরাপত্তা রক্ষীরা
ছিল তাদের চোখ চোখকে ফাঁকি দিয়ে কবার হয়তো বেরিয়ে গেছে।
পেশেন্টটা ভর্তি ছিল,
সুগারের পেশেন্ট ছিল, জ্বর টর ছিল। আর লিখিত দিয়েছে শুনলাম, আমি এখনো দেখিনি। কমপ্লেন অনুযায়ী আমি সব ব্যবস্থা নিচ্ছি, খতিয়ে দেখছি। কমিটি এখন গঠন করা হয়নি।
এলাকাতে সিসিটিভি ফুটেজও আছে, সিসিটিভি ক্যামেরাও আছে।
দেখতে হবে সেগুলো সব জায়গাতে তো নেই, যে জায়গাগুলো আছে কভার আছে সেগুলো দেখতে হবে।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে স্বাস্থ্য পরিষেবা একদম তলানিতে ঠেকেছে। আর মালদা মেডিকেল কলেজের যা অবস্থা, এটা মেডিকেল কলেজ নামে মাত্রই, এটা একটা রুরাল হাসপাতালের সমান। যে কোনো পেশেন্টকে এখান থেকে ট্রান্সফার করে দেয়, কি আছে খোঁজ নেয়, বিড়াল কুকুর ঘুরছে হসপিটালের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা পেশেন্ট ভর্তি হলো চিকিৎসার জন্য, তার মৃতদেহ হসপিটালে পাওয়া গেল। বাড়ির লোককে পেশেন্টের কি অবস্থা, কখন কি অবস্থা, চিকিৎসা কি হলো সে সম্বন্ধে কিছু জানানো হলো না। এ একটা অদ্ভুত অবস্থা। এখানে বেশিরভাগ ডাক্তারই আসে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে আসে, সপ্তাহে এক দুদিন থাকে চলে যায়। না এটা প্রশাসন দেখে, না রোগী কল্যাণ সমিতি দেখে, কারোই কোনো এখানে মনে হচ্ছে দায়িত্ব নেই। মানে রাজ্যটা স্বাস্থ্য ব্যবস্থাটা একদম জলের তলে মনে হচ্ছে চলে গেছে।
দেখুন, এটা তো এখন আপনার মুখেই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়।